আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যারা, এই যে হ্যাকার, হ্যাকাররা কীভাবে আমাকে, এই যে দেখেন, আমি এটা সুন্দর করে করে দেখাবো বলছি যে, এই যে হ্যাকাররা কী সুন্দর করে আমাকে মেসেজ দিছে। তারা আমাকে you have forty eight hours left, মানে আমাকে আটচল্লিশ ঘন্টা আর সময় আছে আমার, এটা যদি ভেরিফাই না করে, ডিলিট না করে আমার সব কিছু শেষ হয়ে যাবে। তাদের কথা এটাই যে আমার সব কিছু শেষ হয়ে যাবে আমি যদি আসতে আসলেই। আপনারা দেখেন এটা কি সত্য। এরা শুধু এই জায়গায় না, আরও কিছু জায়গায় আমাকে মেসেঞ্জারে মেসেজ দিয়ে বিভিন্নভাবে বিরক্ত করতেছে। আপনারা এটা বুঝবেন, ভুলেও কেউ এই জায়গায় ক্লিক করবেন না। মেসেঞ্জার আপনাকে দেখায়, আমার মেসেঞ্জারও আছে, আমার মেসেঞ্জারে যাই আমি দেখি, দেখাই আপনাদের দেশ কীভাবে আমাদের আমাদের বোকা বানায়, তারা মেসেজ দেয়। এই জায়গায় হবে ঠিক আছে, এই জায়গায় না, আমি মেসেঞ্জার এটা কই, আমি আপনাদের দেখাইতেছি আমার ইয়েতে দেয়া, এরা বোকা কীভাবে আমাদের বানায় ঠিক মতো। আমাকে আমাদের এরা ইচ্ছা কইরা, মানে এরা পারতে পক্ষে সব ক্ষেত্রে এরা এমনভাবে এরা কথাবার্তা বলে সব কিছু আমরা বুঝা তাদের ই করি। দেখেন আমার কতগুলো কমান্ড এসে রয়েছে, আবার অ্যাটের ইয়ে এসে রয়েছে তিনটা। আমি এই যে মেসেঞ্জারে যাই দেখেন আমার, হ্যাঁ ইনবক্সে আসলাম, এই আমার মেসেঞ্জারে আসছি। আসার পরে আপনাদের আমি দেখাই যে আমার পেজের মেসেঞ্জারে তারা কীভাবে আমাকে ই করতেছে বিভিন্ন সময়। এটা দিয়ে বাইরে দিচ্ছেন হ্যাকাররা। এই যে দেখেন, এই যে এটা কিন্তু হ্যাকার। এই যে হ্যাকারগুলো আমাদের কিভাবে হ্যালো জ্যাক্স, এই দেখেন হ্যাকারের, এই যে আমি ক্লিক করলাম, ক্লিক করলাম, এদের ইয়ে আমাকে অনেক লোক দেখাবে। এই যে বিভিন্ন লোক, এই দেখেন আমার হ্যাক কীভাবে করছে, দেখছেন হ্যাক করে ফেলতেছে, কিন্তু তার চেষ্টা করতেছে। আপনারা বলেও কোনো লিঙ্কে ক্লিক করবেন। এই জায়গা আছে হ্যালো, এই জায়গায় তো দিল। এই যে এটা দেখেন, এটা দুই সপ্তাহ আগে দিছে, এটাও কিন্তু আমাকে হ্যাক করছে। এই যে বিভিন্ন টাকার অঙ্ক দেখাইতে দেখছেন, বিভিন্ন টাকার অঙ্ক তারা আমাকে দেখাইতেছে। এই জায়গায় ডলারের অঙ্ক, বিভিন্ন টাকার অঙ্ক তারা দেখাইতেছে। আপনি খেয়াল করে দেখেন, এই যে টাকার অঙ্ক তারা দেখাইতেছে, এই যে আমাকে বিভিন্ন ডলার দিবে, এই দিবে। দেখছেন কত সুন্দর। আমি কিন্তু দরকার নাই লিখে দিছি, আমার টাকার দরকার নাই। তারা হ্যাকাররা কতটুকু ইয়া, আমরা কিন্তু এর থেকে সাবধান হইতে পারি। দেখেন কী সুন্দর মেয়ের একটা ছবি দিছি, যা দেখলে আমরা তারা ভুলিয়া যাবো। এত সুন্দর একটা মেয়ের ছবি। এই যে আরও দেখবেন, এই যে মেরি রয়, দেখেন হ্যাকাররা কতভাবে আমাদের ই করে। এই যে দেখেন আমাকে কত ডিটেলস দিছে, আমি অনেক কিছু অনেকবারই করছি তাদের সাথে। এই দেখেন হ্যাকারদের কত ডলার আমাকে দেওয়ার জন্য তারা এই করতেছে। হ্যাকাররা মনে মানে খুব যত্ন সহকারে তারা আমাদের মেসেজ দেয়, তাদের মেসেজ যত্ন সহকারে এত সুন্দর করে তারা মেসেজটা দেয় যে আমি কি বলবো আপনাদের। এই দেখুন অনেক যত্ন সহকারে আমাদের মেসেজটা দেয়, তারা অনেক যত্ন করে মেসেজ দিতে, তারা অনেক যত্ন সহকারে আমাদের মেসেজ দেয়। যে আমি উঠাইতেছি কত ডলার দিবে আমাকে, দেখেন ন্যাশ কত কিছু কীভাবে লিখছে, আমাকে খালি এই জায়গায় ক্লিক করতে বলে। এরা আমরা এখন কীভাবে কী করবো এগুলো বুঝতেছি না।
এরা হ্যাকারগুলো এই যে দেখেন আরও আছে, এই যে দেখেন এই হ্যাকার। তাই সবাই হ্যাকার থেকে সাবধান। এই যে দেখুন কত সুন্দর নাম্বার সব কিছু দিয়ে দিচ্ছে, এরা কত ডলার করে দিবে আপনাকে প্রতি অ্যাডে। হ্যাকার তুমি সাবধান হয়ে যাও, তোমার তুমি হয়তো যতই চেষ্টা করো, আমি লিঙ্কে ক্লিক করতেছি না, আমার লিঙ্কে আমি ক্লিক করতেছি না। হ্যাকার যতই চেষ্টা করো, ওই যে দেখেন হ্যাকাররা যে এত সুন্দর চেহারা দিয়ে তারা এই করে আমাদের সুন্দর করে হ্যাকারগুলা। এই যে আরও আছে, কিন্তু সবারটা আসলে দেখানো উচিত না, এগুলো দেখানো উচিত না আমাদের। এরা ইচ্ছা করে দেখেন কত সুন্দর করে এরা ই করে, আমাদের দেখানো উচিত। থাক, আমি আর দেখাইতে চাইতেছি না হ্যাকারগুলোরে, কারণ তাহলে তারা তাহলে তারা অনেক সতর্ক হয়ে যাবে যে আমি তো দূরে।